গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বৃহস্পতিবার। আজকে ঠাকুর ঘরে আসতে একটু দেরি হয়ে গেল। আমি আরও আগে ঠাকুর ঘরে আসি, কিন্তু কৃপা অর্জুন তো বাড়িতে নেই, সেই জন্য আমার কাজে কর্মে একটু দেরি হয়ে গেছে। আগের দিন তোমাদের সাথে সেই গল্পটাই শেয়ার করছিলাম। তো যাই হোক, স্নান করে ঠাকুর ঘরে এসে এখন ঠাকুর ঘর পরিষ্কার করে নিচ্ছি। গোপালকে আগে ঘুম থেকে তুলে ভোগ নিবেদন করেছি, এবার ফাইনালি এখন ভালো করে পুজো দেওয়া হবে। আমি সবসময় তাই করে থাকি, কারণ পুজো দিতে সময় লাগে তো, তো গোপালের তো খিদে পেয়ে যাবে, ওই জন্য আমি আগে গোপালকে ভোগ দিই, তারপর গোপালকে স্নান করিয়ে ফুল তুলসী দিয়ে সাজিয়ে আবার গোপালের কাছে ভোগ নিবেদন করি। ঠাকুর ঘরটা মনের মতো করে অর্গানাইজ করতে পারছি না। গোপাল আসার পরে ঠাকুর ঘরে কিছু জিনিসপত্র বেড়ে গেছে, এবার সেগুলোকে কিভাবে রাখবো ওইগুলোই আমার ঠিক করে আর করা হচ্ছে না। এখন আর আগের মতো সময়ও পাই না। আর তাছাড়া ঠাকুর ঘরের জন্য দু একটা জিনিসপত্র দরকার। সবার আগে দরকার হলো প্রসাদ রাখার কৌটো। আমি এখন যেই কৌটোর মধ্যে প্রসাদ রাখি সেই কৌটোগুলো সেরকম একটা ভালো না, আর আগের যে কৌটোগুলো ছিল সেগুলো না নষ্ট হয়ে গেছে। আমি তো প্লাস্টিকের কৌটোর মধ্যে ঠাকুরের প্রসাদ রাখি। প্রসাদ রাখার জন্য ভালো দেখে দু তিনটে কৌটো কিনতে হবে। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট বসাবো। অনেকদিন পর তোমাদের সাথে এই ঘট বসানোর ভিডিও শেয়ার করছি। মাঝখানে বহুদিন ঘট বসানোর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ঘট বসিয়ে এখনই লক্ষ্মীর পাঁচালিটা পরে নেব, কারণ আজকেও কলকাতায় যাব, আস্তে আস্তে রাত হবে, তো ওই কারণে ভাবলাম এখনই লক্ষ্মীর পাঁচালিটা পরে রাখি। যখন আসি বাড়িতে সেই সময় খুব ক্লান্ত লাগে, তো ওই কারণে যতটা পারি কাজকর্ম সকালের দিকে গুছিয়ে রেখে যাই। আর আজকে আমার বর আমার বড় জায়ের বাড়ি থেকে অনেক রকমের ফুল নিয়ে এসছে। দেখতে পাচ্ছ কত রকমের ফুল দিয়ে আজকে গোপাল সোনাকে সাজিয়েছি। আর ঠাকুরের ভোগে দিয়েছিলাম চিরা আর হলো গিয়ে পুরী থেকে যে গজা নিয়ে এসেছি সেই গজা। ঠাকুর ঘরে আজকে অনেক সময় লাগলো, এমনিতেও ঠাকুর ঘরে সময় লাগে। আর আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট বসানো হয়েছে, পাঁচালি পড়া হয়েছে, ওই জন্য আরও বেশি সময় লাগলো। তো এবার চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালে তো কোনো টিফিন বানাইনি, কৃপা অর্জুন বাড়িতে নেই, আমি নিশ্চিন্ত মনে সংসারে কাজকর্ম করছিলাম। শুধু ওই একটাই টেনশন, আমাকে ঠিক টাইম মতো বেরোতে হবে, কলকাতায় যেতে হবে। আর এটা হলো ডুমুর। ডুমুরটাকে আমি এখন একটু সেদ্ধ করে নিচ্ছি। এই ডুমুরের পেছনে অনেক কাহিনী আছে।
এই ডুমুরগুলো সুইটিদের বাড়িতে হয়েছে, মানে আমাদের পাশের বাড়িতে যারা থাকে ওদের বাড়ির গাছে ডুমুর হয়েছে। তো সুইটির মা আমাকে জিজ্ঞেস করেছিল ডুমুর খাবো কি না, তো আমি বললাম হ্যাঁ খাবো। তারপর বলল যে রান্না করে দেবো না কেটে দেবো। আমি বললাম যে রান্না করে দিতে হবে না, তুমি আমাকে কেটে দিও, কারণ আমি তো ডুমুর কাটতে পারি না, আর আমাদের বাড়িতে ডুমুর কোনো দিনই আনা হয়নি। আমার বাবার বাড়িতেও কখনো ডুমুর রান্না হয়নি, আর আমার শ্বশুর বাড়িতেও কখনো ডুমুর রান্না হয়নি। ওই জন্য ডুমুর দেখতে কেমন বা ডুমুর কিভাবে রান্না করে খায় আমি এই সম্পর্কে কিছুই জানি না। তো আমাকে গত বছর সুইটির মা ডুমুর রান্না করে খাইয়েছিল, সেটা আমার মনে আছে। এবছর সুইটির মা ডুমুর কেটে আমাকে বাড়িতে দিয়ে গেল। তো ডুমুর দেখে তো আমি বলছি যে এগুলো তো খোসা, এগুলো আবার কি করে খায়? তুমি আমাকে ডুমুরের খোসা দিয়েছো, এগুলো মোটেও ডুমুর না। আর সুইটির মা আমার সাথে না খুব উল্টোপাল্টা ইয়ার্কি করে, ও সবসময় আমার সাথে মজা করে কথা বলে। আর আমি যেহেতু ওকে গল্প করেছি যে ডুমুর আমি কোনোদিন দেখিনি বা চিনি না, কোনোদিন কাটিও নি, রান্নাও করিনি, এসব গল্প করেছি, তো আমার মনে হলো ও আমাকে খোসাগুলো দিয়েছে। তারপরে আমি সেটা না দু তিন দিন রেখে দিয়েছি। আমি যদিও ওর সামনে বলেছি যে এগুলো খোসা, এগুলো মোটেও ডুমুর না, ও তো আমাকে বলেই যাচ্ছে এগুলোই ডুমুর। তারপর আমার বরকে দেখালাম, ওকে বললাম যে এগুলো নাকি ডুমুর। সুইটির মা আমাকে শুধু বলছে যে এগুলোই ডুমুর, তুমি কেন রান্না করছো না এগুলো? তারপর আমার বর বলল যে হ্যাঁ এগুলোই ডুমুর। তারপর আমি ফাইনালি আজকে এই ডুমুরটাতে হাত দিলাম। এই কদিন তো আমি এগুলোকে ডুমুরের খোসাই মনে করেছি। এখন এই ডুমুরটা ধুয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছি। ভাপানোর পরে দেখছি কি ডুমুরটা খুব শক্ত। তারপরে ওটাকে আমি প্রেশার কুকারে দিয়ে সিটি দিলাম। আর আজকে আমি রান্না করছি খিচুড়ি। খিচুড়ির সাথে রয়েছে পটল ভাজা, ভেন্ডি ভাজা আর ডিম ভাজাও করেছিলাম। তো তাড়াতাড়ি করে রান্না করে আমি এখন রেডি হব।
বারোটা বিয়াল্লিশের ট্রেনটা ধরবো। আমার মনে হচ্ছে আমি কুরুক্ষেত্র, মহাভারত, তারপর কংসবধ, সমস্ত রকমের যুদ্ধ সামলে স্টেশনে আসলাম। লাস্টের দিকে আর ব্লক করতে পারিনি, খুবই কষ্ট হয়ে গেছে। ট্রেনে উঠে তারপরে জল খাবো। আর খবর হয়ে গেছে, হ্যাঁ তাই তো শুনলাম। যাই হোক, স্টেশনে চলে এসেছি। এবার ট্রেন যখন খুশি আসুক। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এবার জোর বৃষ্টি হওয়ার আগে ট্রেনটা আসলে বাঁচি। সে কালকে যখন ওদেরকে দিয়ে আসলাম সে সময় তো পুরো বৃষ্টি হচ্ছিল, ওই বৃষ্টির মধ্যেই ট্রেনে উঠতে হয়েছে। আজকেও মনে হয় সেই হবে। এখনও তো ট্রেনটা আসছে না, সময় হয়ে গেছে।
ট্রেনে উঠে পড়লাম, আর বাড়িতে যে খিচুড়িটা রান্না করেছিলাম সেটা আমার খাওয়া হয়নি। যে থালাটা তোমরা আমাকে বাড়তে দেখেছিলে সেটা আমার হাজব্যান্ডের জন্য বেড়েছিলাম। ও বাড়িতে এসেছিলো, ওকে তারপরে খিচুড়ি, ভাজাভুজি, আবার সাথে একটা ডিম ভেজে দিয়েছিলাম। আর আমি ভাত খেয়েছিলাম, আগের দিনের একটুখানি ভাত ছিল, সেটাই খেয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো খিচুড়ি না খাওয়ার দুঃখটা আমার মনে রয়ে গেছে, ভাবছিলাম খিচুড়ি একটুখানি খেয়ে বের হব, তো খিচুড়িটাও আর খাওয়া হয়নি, আর ডুমুরটাও রান্না করা হয়নি। ডুমুরটা সেদ্ধ করে রেখে এসেছি।
সাড়ে পাঁচটা বাজে, বাড়িতে চলে আসলাম। বাড়িতে এখনও ঢুকিনি, আর পাঁচ ছয় পা দেবো তারপরে বাড়িতে ঢুকবো। ওই যে দেখো আমার বাড়ি, ওই যে। এখন হাত মুখ ধুয়ে খিচুড়ি খাবো। আগে খিচুড়িটা খেয়ে নেই, ডিম ভেজে খিচুড়ি খাবো। কি করো? তুমিও শুনতে পেয়েছো খিচুড়ি খাবো তাই বলেছে? দাদা চলে গেছে। খিচুড়ি খেয়ে তারপরে স্নান করে পুজোটা দেব, সন্ধ্যা পুজোটা দেবো তারপরে। আর ডুমুরটাও রান্না করতে হবে, তখন তো ডুমুর রান্না করতে পারিনি, সে সময় সময় হয়নি। এখন কথা একটু আস্তে আস্তে বলছি যাতে উনি না শোনে। ছেলে মেয়ে বাড়িতে নেই, সেই সুযোগে নিজের পছন্দের মতো খাবারটা রান্না করে আজকে প্রাণ ভরে মন ভরে খাচ্ছি। অনেক দিন পর যেন এই খিচুড়িটা রান্না করলাম। লাস্ট আমি কবে রান্না করেছি এই এরকম খিচুড়ি মনে করতে পারছি না। এর মধ্যে ভুনা খিচুড়ি একবার করা হয়েছিল, তখন মনে হয় ফ্ল্যাটে ছিলাম, ফ্ল্যাটে মনে হয় একদিন ভুনা খিচুড়ি করা হয়েছিল। ভুনা খিচুড়িটা খেতে কৃপা অর্জুন পছন্দ করে, কিন্তু এই খিচুড়িটা খেতে একদমই পছন্দ করে না। আগে তো আমি মাঝে মধ্যেই এরকম খিচুড়ি রান্না করতাম, কিন্তু ছেলে মেয়ে দেখি সেরকম একটা পছন্দ করে না। অর্জুন তো এই খিচুড়ি দেখলেই দেখি কান্না করে দেয়। কিন্তু বাইরে বাইরে থেকে যে ওই পুজোর যে খিচুড়িটা দেওয়া হয় সেটা খেতে আবার ছেলে মেয়ে দুজনেই পছন্দ করে। ওটা নাকি ওদের ওদের খেতে ভালো লাগে আমার মতো। আমিও তো ওই পুজোর খিচুড়িটা পছন্দ করি, কিন্তু আমি ঘরে রান্না করলে ওরা সেটা খাবে না, সেটা নাকি ওদের খেতে ভালো লাগে না। কিন্তু ওই পুজোর খিচুড়ি নাকি ওদের ওদের খেতে ভালো লাগে।
ডুমুরের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর সিঙ্কে জমানো যে বাসনগুলো ছিল সেগুলোও এখন ধুয়ে নিচ্ছি। ডুমুরটা তো সেদ্ধ করেই রেখে গিয়েছিলাম, আর মশলাটাও রেডি করা ছিল। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এগুলো সব একসাথে পেস্ট করে রেখেছি। যেইভাবে সয়াবিন রান্না করি সেইভাবেই ডুমুরটা রান্না করছি। আলু কেটে রেখে গিয়েছিলাম। আমি জানি না ডুমুরের মধ্যে আলু দেয় কি না, কিন্তু আমি আলু দিয়েই ডুমুরটা রান্না করছি। আমি জানো তো এখনও বিশ্বাস করতে পারছি না যে এগুলো ডুমুর কিনা। আমার শুধু মনে হচ্ছে এগুলো ডুমুরের খোসা, কেমন যেন সেই আলুর খোসার মতো দেখতে। আমার শুধু মনে হচ্ছে পাশের বাড়ির দিদি মনে হয় আমাকে বোকা বানিয়েছে। আমি রান্না করছি আর এসবই শুধু ভাবছি।
এই দেখো ডুমুর রান্না কমপ্লিট। আর ডুমুরটা দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। আমার বর এসে বলল কি যে কালারটা তো খুব সুন্দর হয়েছে, ভালোই তো হয়েছে দেখতে। তো ডুমুর তো আমরা এতটা রাখবো না, ওই অনেকটাই ওদেরকে দিয়ে দেবো, আমরা অল্প একটু রাখবো। আমি শুধু একটুখানি এখন খাবো, বুঝেছো? আমার পেটে তো খিদে নেই, খিচুড়ি খেয়েছি, কিন্তু রান্না করেছি সেই জন্য একটুখানি খাবো। আর আমার বর তো খেতে পছন্দ করে না ডুমুর, অল্প একটু রাখবো আর বাদ বাকিটা ওদেরকেই দিয়ে দেবো, বুঝেছো? এই যে এটা হলো গিয়ে ওদের গামলা, এই গামলাতে করেই আমাকে ডুমুর কেটে দিয়েছিল, তো এটার মধ্যেই ওদেরকে দিয়ে দিচ্ছি। কালকে আবার শুক্রবার, আমি যে একটু ফ্রিজে রেখে দেবো তাও হবে না, শুক্রবার তো এসব তো খাবো না। এই আমার জানো তো রুটি দিয়ে ডুমুরটা খেতে ইচ্ছে করছে, কিন্তু পেটে তো এখন আর খিদে নেই, রুটি ফুটি ভাত কোনো কিছুই আর খাওয়া হবে না, শুধু শুধু একটু ডুমুর খেয়ে নেব। দেখো ট্রেন থেকে পুদিনা পাতা কিনলাম, দেখো কতটা পুদিনা পাতা এখানে। ট্রেনে যে পুদিনা পাতা বিক্রি হয় তা আমি কখনো দেখিনি, এই আজকেই প্রথম দেখলাম আর আজকেই প্রথম কিনলাম। এখানে জানো ক টাকার পুদিনা পাতা? দশ টাকার। তো ওই ট্রেনে যখন লোকটা বিক্রি করছিল সেই সময় তো এগুলো আরও ফ্রেশ ছিল, সারাদিন এগুলো ব্যাগের মধ্যে চাপের চাপে ছিল, সেই জন্য একটু আর কি মানে ফ্রেশটা কম দেখাচ্ছে, একটু কালো কালো হয়ে এসছে। তো এগুলোর গোড়া কেটে এখন আমি ফ্রিজে রেখে দেবো এই প্লাস্টিকে ভরে। অন্যান্য সময় তো পুদিনা পাতার খুব দাম থাকে, আর এখন তো বর্ষাকাল সেই জন্য মনে হয় পুদিনা পাতার দামটা একটু কম আছে। তাছাড়া ট্রেনে জিনিসপত্রের দাম একটু কমই থাকে, ট্রেন থেকে তো আমি অনেক কিছুই কিনে নিয়ে আসি। তো এগুলোর এখন এই গোড়াগুলো কেটে তারপরে প্লাস্টিকে ভরে রেখে দিই। এই পুদিনা পাতা খেতে কৃপা অর্জুন কী যে ভালোবাসে, পুদিনা পাতা দিয়ে শরবত খাবে, তারপরে ওই চিকেন রান্না, যদি চিকেন রান্না করে তার মধ্যে যদি পুদিনা পাতা বাটা দেই, সেটা তো ওদের কাছে অমৃত।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শুক্রবার, এখন সাতটা পনেরো বাজে। তো কালকে রাতে তো ব্লগটা শেষ করতে পারিনি। কালকে রাতে নিচের ঘরে কাজকর্ম সেরে তারপর তো উপরের ঘরে আসলাম, ওই যে ডুমুরের তরকারি রান্না করে সুইটিতে দিলাম। তারপরে ওই নিচের ঘরে ওই আমার বরের জন্য খাবার টাবার বেড়ে রেখে আমি এক একেবারে উপরের ঘরে চলে এসেছি। তো উপরের ঘরে আসার সাথে সাথেই দেখি সুইটি আবার আমাদের বাড়িতে এসেছে। তারপরে নিচে গিয়ে আবার সেই দরজা খুললাম। তারপর সুইটি অনেকক্ষণ সময় আমার সাথে ছিল, সে মনে হয় সাড়ে আটটা অবধি ছিল। ওর মা ডাকার পরে তারপর গেল। তো ওর সাথে কথা বলছিলাম সুইটির সাথে, কৃপা ওর জন্যেই তো, এবার আমি ওর সাথে বক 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 করছি। তারপর আবার আমি ভিডিওটা এডিট করলাম, ওই ট্রেনে বসে বসেই কিছুটা এডিট আর কি করে রাখি, অল্প কিছুটা করে রাখি। এডিট করতে তো অনেক অনেক সময় লাগে। তারপর ওই রাতের বেলার দিকে আর কি ওই ভয়েস দেয়া, তারপরে ওই কি বলে আপলোড করা, এগুলো সব করি। তো রাতে তারপর বর আসার পরে তার সাথে আবার একটু গল্প হলো, কৃপা অর্জুনের সাথে ভিডিও কলে কথা হলো, ব্লগটা আর করা হয়নি। হ্যাঁ
কেন মেজদার বাড়ি যাচ্ছ কেন? হ্যাঁ বুঝলাম না, কি চা চা খেতে যাচ্ছ? ঠিক আছে যাও যাও, তালা দিতে হবে না, তালা দিতে হবে না, আমি নিচে যাচ্ছি, তালা দিতে হবে না। আমার বর এখন চলে যাচ্ছে মেজদার বাড়িতে। এতক্ষণ আমার বড় যাকে গাড়ি চালানো শিখিয়েছে। প্রতিদিন সকালবেলায়, প্রতিদিন না, মাঝে মধ্যেই সকালবেলা আমার বড় যাকে ওই চার চাকা গাড়ি চালানো শেখাতে নিয়ে যায়। তো সেই ট্রেনিং দিয়ে আসলো। আমি তো উঠেছি ঘুম থেকে ছটা কুড়ির সময়, তো ছটা কুড়ি তারও আগে উঠেছি, ওই ছটা দশ পনেরোর দিকে। তো সেই সময় আর কি বিছানায় শুয়ে শুয়ে মোবাইলটা ঘাটাঘাটি করছিলাম। যাই হোক, তারপর আমি ওকে ফোন করলাম, বলে আমি তো এই বড় বৌদিকে গাড়ি চালানো শেখাচ্ছি। বাহ বেশ ভালো, ঘুম থেকে উঠেই তুমি আর কি টিচারের ট্রেনিং দিতে চলে গেছো। কালকেও গেছে, মাঝে মধ্যেই যায়। আর কৃপা যে কি হয়েছে, কৃপা প্রচণ্ড আলসে। আলসে মানে কি, মানে কোনো কিছুতে না আর কি গা লাগায় না, কেমন ক্যাজুয়াল টাইপের। ওকে বলেছে যে তোর তো এখন দু মাস ছুটি আছে, দু মাসের মধ্যে তো অলরেডি এক দেড় মাস চলে গেছে, তো এর মধ্যে গাড়ি চালানোটা শিখে নে। আর ওর বাবা, কৃপার বাবা বারবার বলবে যে কৃপার হাত খুব পরিষ্কার, ও খুব ভালো গাড়ি চালায়, কৃপা নাকি গাড়ি চালাতে পারে, কিন্তু ওই ভিড়ের রাস্তায় একটু ভ্যাবাচাকা খেয়ে যায়। তো ওর বাবা তাই বলে যে তুই যত প্র্যাকটিস করবি তোর এই জড়তাগুলো কাটবে। কিন্তু মেয়ে কিছুতেই গা লাগায় না। সকালবেলা আমার কি ঘুম পায়, ভোরবেলা আমার ঘুম পায়, আমার ভালো লাগে না, আমার কলেজ বন্ধ, এখন আমাকে একটু রিল্যাক্সে থাকতে দাও। মাত্র দুদিন গেছে জানো, এই যে এই এতদিন বন্ধ, তার মধ্যে মাত্র দুদিন গেছে গাড়ি চালাতে। ওর বাবা ওকে তাও সেই জোর করে ঠেলে ঠুলে নিয়ে গেছে। হ্যাঁ, এখন তো মামা বাড়িতে গিয়ে দিদা বাড়িতে গিয়ে বসে রয়েছে। মাঝে মধ্যেই ছেলে মেয়ের সাথে আমার এসব ব্যাপার নিয়ে খুব অশান্তি হয়। তবে কৃপা যে পড়াশোনা করছে সেই দিকে ওর বেশ ঝোঁক আছে, ওই চাকরি বাকরির দিকে খুব ঝোঁক রয়েছে, যে কি পড়াশোনা করবে, কিভাবে এগোলে ভালো হবে, সেসব নিয়ে খুব মাথা ঘামায়, ওসব দিকে খুব ঝোঁক রয়েছে। কিন্তু এই যে গাড়ি চালানো বা এই যে গান শিখেছে ছোটোবেলা থেকে, যে গান শিখেছে, এখন ছুটির সময় হারমোনিয়ামটা নিয়ে একটু বসে গান করা, এই এগুলো নেই। ওই শুধু ওই চাকরি বাকরি করবে, মানে ওই ওই ব্যাপারটার দিকে আর কি ঠিক আছে, যে লাইফে সেটেল হতে হবে কি করে সেটা নিয়ে খুব আমার সাথে গল্প করে বা বন্ধুবান্ধবদের সাথে গল্প করে, মানে ওই ব্যাপারের দিকেই দেখি ওর খুব আর কি ঝোঁক। এসব ব্যাপারে আমাকে পুশ করতে হয় না, এগুলো নিয়ে নিজেই সারাদিন গবেষণা করবে আর সেগুলো বকবক করে আমাকে শোনাবে। দেখো না, ভোরবেলা সে ঘুম থেকে উঠে কলেজে চলে যায়, ভোর পাঁচটার সময় উঠে কলেজে চলে যায়, রাত্রেবেলা আবার বাড়িতে আসে।
এখন না হয় ফ্ল্যাট হয়েছে, তো আগে তো আর ফ্ল্যাট ছিল না। সে সময় ওকে কত বলতাম একটা দুটো দিন কামাই করতে, এই বৃষ্টি বর্ষার মধ্যেও মেয়েটা সেই কলেজে চলে যেত। আর ওদের কলেজে তো ফাঁকি দেওয়ার কোনো সিস্টেম নেই, টাইম টু টাইম, স্কুলের মতন টাইমের মধ্যে ঢুকতে হবে, টাইমের মধ্যে বেরোতে হবে, ওখানে কোনো ফাঁকিবাজি করা যায় না। আমি যে বলবো যে না মেয়ে কলেজ ফাঁকি দিয়ে এখানে ওখানে গেছে, ওইসবের মানে ওইসবের ধারে কাছেও কৃপা নেই। ওই কৃপা ওই সেই সকালবেলা ওই কলেজে যাবে, আবার ঠিক সেই চারটে পাঁচটায় কলেজ ছুটি হবে, আবার সেই বাস ট্রেন ধরে বাড়িতে চলে আসবে আটটার মধ্যে। তো চলো বন্ধুরা, এখন ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।